এই সামনে কুরবানি আসছে, কি বললেন? সুদখোরদের গরুগুলো বেশি দামি। রাগ করছেন না তো? আপনি এটা বুঝে গেলেন আমাকে জবাই করা মাংস খেতে হবে। সকালে গিয়ে ওই গ্রাম বাজারে গেলেন, এক কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? এই সুদের বায়ান করা খুব বিপদ। সকালবেলায় উঠে ওর গ্রামের চায়ের দোকানগুলো সুদখোর মাল কটা গাল দিবে, বাজে হুজুরে নেই দিবে না, দিবে না। তোমরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না। যদি বলেন সুদ কি, কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে এবং ব্যবসাকে হালাল করা হয়েছে। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বড় কষ্ট লাগে। এই সামনে কুরবানি আসছে, কি বললেন? সুদখোরদের গরুগুলো বেশি দামি। রাগ করছেন না তো? সুদখোরদের গরু বেশি দামি। দেখুন আমাদের দেশের নিয়ম, মসজিদে মদ খেয়ে ঢুকতে পাবে না, গাঁজা খেয়ে ঢুকতে পাবে না, তাড়ি খেয়ে ঢুকতে পাবে না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে আতর লাগিয়ে নামাজ পড়তে পায় জুম্মার দিনে। এটা আমাদের দেশের নিয়ম, কোনো অসুবিধা নাই। সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়। তাদের আবার সুদ খেয়ে বড় লোক হয়ে গেলে তাদের আবার সম্মান আলাদা। আমি বললেই খারাপ বলবি, আপনি বলুন, আমাকে যা বলবেন বলে নেন, আমি তোমার গাল খেতে রাজি আছি। আল্লাহর কসম করে বলছি, আমি আমার বায়ান থেকে সরব না, আমি আমার ভাষা থেকে সরব না। হারাম হারাম, হালাল হালাল। কখনো কোরআনের আইনকে লড়াতে পারবে না। আমাকে হয়তো স্টেজ থেকে নামিয়ে দিবেন, সুদকে আপনি এই ধরনের মানুষকে আক্রমণ করে কথা বলছেন, আমি নেমে চলে যাব বাড়ি। কিন্তু আল্লাহর কসম, কোরআনের আয়াতকে সরাবার ক্ষমতা তোমার চোদ্দ পুরুষের নেই। তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, তোমার সাত পুরুষ শেষ হয়ে যাবে। তোমার জানা নেই, কোরআন খুলে দেখলে বুঝতে পারবে তোমার পূর্বে কত জাতিকে আল্লাহ মাটির সাথে মিশিয়েছে। ফেরাউনের মতো জালিম বাদশা, সে বলেছে আলা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি সর্বেসর্বা। আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে, সে চেয়েছিল মুসাকে মিটিয়ে দেব, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাবো, নিজে শেষ হয়ে মিটে গেল। আল্লাহর কসম করে বলছি, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। যখনই আগুনে নিক্ষেপ করবে, আল্লাহ হুকুম দিয়েছে আগুনকে, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও, তোমার ক্ষমতা নেই, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাও। আগুন ঠান্ডা, ইব্রাহিম নবীর পশম জ্বালাতে পারেনি।
আর কি দুটো ছুচো বুচো বেরিয়েছে, এরা বলছে islam কে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো। তোমার অস্তিত্ব থাকবে নাকি তুমি ভেবে দেখো। তোমার বাপের অস্তিত্ব আছে কিনা, তোমার দাদর অস্তিত্ব আছে কিনা, তোমার দাদর বাপের অস্তিত্ব আছে কিনা, আল্লাহ সকলের অস্তিত্ব আস্তে আস্তে মিটাবে। এই পৃথিবীর অস্তিত্ব আল্লাহ মিটাবে। যখন যে জিনিসটা মিটে যায় জানবেন তার অহংকার করা চলে না। আমরা একদিন মারা যাব না যাব না? কথা বলে এখানে কে আছেন? একজন হাত তুলে বলুন আমি জীবনে মরবো না। কে আছেন? সবাই মারা যাবে। তাহলে অহংকার কিসের করেন? শক্তি, পয়সা, দৌলতে। আল্লাহর কসম করে বলছি, এগুলো আল্লাহর কাছে একটাও কাজে লাগবে না। ওষুধে আর ডাক্তার পানিতে যদি কেউ বেঁচে যেত, ডাক্তারের দ্বারা যদি কোনো মানুষ বেঁচে যেত, তা পশ্চিম বাংলায় সব থেকে প্রথম যিনি বাঁচতেন তিনি হচ্ছেন আমাদের জ্যোতিবাবু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল, তারপরেও বাঁচাতে পারলেন। আর আপনি বলছেন আমার টাকা আছে, আমি টাকার দ্বারা বেঁচে যাব। আপনার টাকা আছে, আপনি খেতে পাবেন না। আরে ফিল্মের একজন আর্টিস্ট আছে, তার নাম হচ্ছে জাভেদ জাফরি। তাকে একটা মুসলিম ছেলে একটা কনফারেন্সে প্রশ্ন করছে कि मेरा एक सवाल है। क्या सवाल? कि आज पूरे दुनिया के लोग दुनिया के पीछे भाग रहा है। গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি, সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই জলসা সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। এটাই এক মহতি জলসা এবং মাদ্রাসার উন্নতি কল্পে জলসা। ওর গ্রামের শুধু নয়, আমার জানা মতে আমি আপনাদের পাশের থানার মানুষ, গলসি থানার, আউসগ্রাম গলসি লেগে আছে। তো গোটা আউসগ্রাম থানায় বড় মাদ্রাসা একটাও নেই। তো আলহামদুলিল্লাহ ওর গ্রামের মানুষের ওপরে আল্লাহর রহমত, মাদ্রাসাও আছে। এবং আমি এসে শুনলাম যে আমার দুজন দিন দরদি ভাই জায়গা দিয়েছেন মাদ্রাসার বিল্ডিং বানানোর জন্য। আমি আজকে বক্তব্য যেটা শুরু করব সেটা হচ্ছে ইসলামের বুনিয়াদ। ইনি আমাদের খুব কাছের মানুষ, মাস্টার মহাশয়, আরো সব শিক্ষিতরা আছেন, doctor, master, professor, engineer, M S C, B S C, B Com. যদি কেউ একজন থাকেন, একজন খালি বলে দেন পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? পৃথিবীর বললাম, ইসলামেরও বলিনি, কোন ধর্মের নাম লিনি, পৃথিবীর প্রথম সভ্যতার নাম যে বলে দিবেন আমি একশো টাকা চা খেতে দিয়ে যাব, যদি কেউ বলতে পারেন। আশা করি জানবেন না কেন, আমি যে আয়াতটা পড়লাম ইসলামের বুনিয়াদটা আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। কোরআন আপনি খুলবেন বাড়িতে, প্রথম সূরা পাবেন সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা পাবেন সূরায়ে বাকারা, তৃতীয় সূরা সূরায়ে আল ইমরান, চতুর্থ সূরা সূরায়ে নিসা। এইভাবে কোরআনটা গচ্ছিত আছে। কিন্তু প্রথম আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, গারে হিরার মধ্যে এলো। আয়াতটা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। কেউ যদি বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে, আমি পাঁচশো টাকা প্রাইজ দেবো তাকে। কলমের আবিষ্কার। এই তথ্যগুলো আপনি জানতে পারবেন তখন যখন আপনার কাছে কি আসবে, এডুকেশন আসবে, শিক্ষা আসবে। কলমের আবিষ্কার আল্লাহ রাব্বুল আলামিন খুদ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা করেছেন। কোরআনে আছে আল্লামা বিল কালাম, আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম। আমি আমার আব্বাজিকে যখন আমি পড়াশোনা করি তখন দেখেছি আমি তিনাকে ওই গাছের ডালকে কলম করে লিখতে, এটা নবীজির জামানাতেও ছিল।
পাথরকে ঘষে কালার তৈরি করা হতো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আর ওই গাছের ডাল দিয়ে কলম বানিয়ে লেখা হতো, এটা রসুলের জামানায়। আর আল্লাহ আবিষ্কার করলেন কলমে নবীজির হাত দ্বারা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন বৈজ্ঞানিক, তিনার হাত দ্বারাই শিক্ষা এবং কলমের আবিষ্কার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। যাদের জানা নাই জেনে যান। পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। পৃথিবীর প্রথম দুটো সভ্যতা এই দুটো। স্পেন কোন খ্রিস্টান ইহুদি নাসারাদের দেশ ছিল না, ওটা ছিল মুসলিম রাষ্ট্র। আল্লামা ইকবালের একটা দামি কথা আছে, তিনি লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছ। তার কয়েকটা প্রুফ দিয়ে যাব, তাহলে আপনি মাদ্রাসার গুরুত্বটা বুঝে যাবেন। তাহলে আপনি বুঝে যাবেন যে দ্বীনি শিক্ষা দুনিয়াবি শিক্ষার কতটা প্রয়োজন আছে, এটা আপনার মধ্যে গুরুত্ব আসবে। আমাদের কোন আলেম কোন মৌলবি জীবনে কোনোদিন বলিনি কি যে স্কুলে পড়া যাবে না, ডাক্তার হওয়া যাবে না, মাস্টার হওয়া যাবে না। কে বলেছে? হাফেজে কোরআন হওয়ার পরেও আপনি কি করতে পারবেন? হাফিজে কোরআন হওয়ার পরেও আপনি ডাক্তার হতে পারবেন, মাস্টার হতে পারবেন, প্রফেসর হতে পারবেন। আপনি হাফেজ হন, আলেম হন, সব হবেন। আপনার সন্তান আবার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, সবই হবে। এখানে যারা বসে আছেন টুপি লাগিয়ে, ইমানদারির সঙ্গে বলবেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা কি বাবা ফরজ বলছেন তো? আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি ওর গ্রামকে শুধু বলবো না, গোটা আউসগ্রাম থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে, দ্বীনি ইলম আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলম নাই। মিথ্যা বললাম না সত্য বললাম? যদি মনে করা হয় আপনারা ভাবেন যে ইয়াসিন সাহেব মিথ্যা বলছে, তা আমাকে একদম সঙ্গে সঙ্গে চার্জ করবেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো। আমি নাম করব না, জায়গার নাম করব না, সেটা আমার গ্রামও হতে পারে, আমার গলসি থানাও হতে পারে, অনেকজনের গায়ে লেগে যাবে। ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এমনি আমি গাল খাওয়া বক্তা, লোকে গাল দেয়। তো আমি ওই জন্য বেশি চাপ দেবো না, মাদ্রাসার জলসা তো হালকা করে ডোজ দিয়ে যাব। আজকে আপনাকে বলে দিই, জিজ্ঞেস করুন আপনারা যারা বসে আছেন, আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন, গান বাজনা ইসলামী শরীয়তে জায়েজ না না জায়েজ? আমি শুনতে পাচ্ছি না, জোরে বলুন। না জায়েজ। যদি না জায়েজ হয়, আমি অনেক জায়গায় দেখছি মুসলমানরা ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স করছে। ঠিক বললাম না ভুল বললাম? ঈদ উপলক্ষে গান বাজনা, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, শুধু এইটাই নয়, এই মুসলমান বলছে গান বাজনা হারাম, অথচ আবার মুসলমানরাই বেটা বিটির বিয়েতে তিন দিন ধরে গান বাজনা করছে। এদের থেকে বড় হারামখোর কেউ আছে পৃথিবীতে? একটা অমুসলিম ভাই, একটা হিন্দু ভাই, তারা তাদের ধর্ম পালন করলে পুজোর সময় তারা তাদের গান বাজনা তাদের ধর্মে যা আছে তাই করে। মুসলমানরা অভিযোগ করে, এত গান বাজাচ্ছে হিন্দু ভাইরা, আমাদের নামাজের ক্ষতি হচ্ছে। তারা তাদের ধর্ম পালন করলে তোর নামাজের ক্ষতি, আর তোর ঘরের পাশে মুসলমান মমিন বেটার বিয়েতে মুখে দাড়ি রেখেছে হারামখোর, নামাজ পড়ে বেটার বিয়েতে গান বাজাচ্ছে, মুখে দাড়ি রেখেছে হারামখোর, বিটির বিয়ে দিচ্ছে, গান বাজনা হিজড়ে নাচাচ্ছে, রং খেলছে। এই কথাগুলো বললেই তো আমি খারাপ বলবি। তাহলে আপনি বলছেন দিনী শিক্ষা অর্জন করা ফরজ। কতটা ফরজ? আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে না, অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুটছে, আপনি আপনার ইলমের দ্বারা যেন দেখতে পান যে আমাদের উপরে বেঈমান কাফের কোন জালটা ছুটছে, সেই জালটা যেন চোখের দ্বারা দেখতে পান। তুমি যে গানটাকে মনে করছো, আপনাকে দু মিনিট খারাপ লাগবে, আল্লাহর কসম করে বলছি, এই গান বাজনা নাচ এগুলো পশ্চিমী দুনিয়ার একটা বড় কনসেপ্ট। মুসলমানদের ইমানকে ধ্বংস করো, তাদের মধ্যে গান বাজনা ঢুকিয়ে দাও। আপনি আপনার বেটা বিয়েতে গান বাজনা করেন, আমাদের মৌলবীদের শখ নাই, আমাদেরও তো শখ আছে, আমাদেরও শখ আছে। বড় কষ্ট লাগে। আমি ওইটাই আলোচনা করতে চাইছি, যাদের কাছে দিনী ইলিম নাই, আজ থেকে দিনী ইলিম হাসিল করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের হালতটা কেমন জানেন?
দেখুন কতটা দিনই ইলম আছে আপনি বুঝতে পারবেন। আমাদের বর্ধমান জেলার অনেক ছেলে ডাম্পার চালায়, লরি চালায়, পাথর বালির গাড়ি চালায়। আমার গলসি থানাতেও আছে, অনেক ছেলে চালায়। হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকিয়ে বলছে এক বোতল মদ দে, মুসলিমদের ছেলে, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে বেচারা হোটেলের কর্মচারী রুটি আর মাংস এনেছে। এই যাতে মাতাল হলো তাল কিন্তু ঠিক রাখে আর মুসলমানরা, যাতে মাতাল কিন্তু তাল ঠিক। খাবার সময় বলছে মুরগিটা জবাই না কাটা, আমরা হারাম করকে জুতো করে মার, একে জুতো মারতে হয় না হয় না। খাচ্ছে মদ আর মুরগি খাবার সময় জিজ্ঞেস করছে এটা কাটা না জবাই। তার মানে মুরগিটা জবাই করা খেতে হবে আর মদটা কোনো অসুবিধা নাই। এই দুটো জিনিস বোঝা যাচ্ছে। আপনি ভেবে দেখুন, আপনি হালালটাকে কি ভেবেছেন আর হারামটাকে কি ভেবেছেন। আপনার কাছে হালালটা কেমন আর হারামটা, দুটো কি আপনি একটা জায়গায় রেখেছেন? তার কারণ আপনার কাছে বিন্দু মাত্র দ্বীনি ইলম নাই। যদি যাঞ্চ করা হয় পশ্চিম বাংলায় যদি চার কোটি মুসলমান থাকে, দু কোটি মুসলমান মুসলমানই নাই, নেমো খারাম বেঈমান হয়ে গেছে। যদি সমীক্ষা করা হয়, যাঞ্চ করা হয়, দু কোটি মুসলমানকে মুসলমানই বলা যাবে না। আপনি জানেনই না মুসলিম islam কাকে বলে, আপনি জানেনই না দিন কি, আপনি জানেনই না রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম ব্যক্তিত্ব। তিনি কেউ কি আঘাত দেননি, কেউ কি কষ্ট দেননি। আল্লাহর কসম করে বলে যাচ্ছে, যেন কোন অমুসলিম ভাই, হিন্দু ভাই, দলিত, আদিবাসী ভাই আমার বক্তব্য শুনেন, তেনারা কান করে শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা আর হিংসা বিদ্বেষের দ্বারা islam প্রচার করেননি, আখলাক আর চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা islam প্রচার করেছে। আর আপনার আমার ব্যবহার আপনি নিজে লক্ষ্য করুন না, আপনার চরিত্র আপনি লক্ষ্য করুন না, কোনো অসুবিধা নাই, আপনি বুঝতে পারবেন যে আমার আখলাকটা কেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সঙ্গে মিলছে, সাহাবীদের আদর্শের সঙ্গে মিলেছে, আপনি তাহলে বুঝতে পারবেন। আজকে এইটাই বোঝাতে চাইছি, দ্বীনে ইলম তার গুরুত্ব আপনি দিতে পারেননি। আজকে মুসলমান তাদের কাছে হারামটা হালাল হয়ে গেছে, হারামটাকে হারামই ভাবে না, পাপটাকে পাপই মনে করে না, গুনাহটাকে গুনাই মনে করে। যেমন আমাদের দেশে কেউ যদি ছাগল চুরি করে তার কিলাবে বিচার হয়, হয় না হয় না? কিলাবে দেখে গরিব মানুষ, সে মুসলিম হোক আর সাঁওতাল হোক আর আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, সে যদি ছাগল চুরি করে তার বিচার হয়। আর কিছু হারামখোর কোটি কোটি টাকা অন্যায় ভাবে মানুষের আত্মসাৎ করে নিচ্ছে, তাদের বিচার নাই। এরা মনে করছে এটা চোর আর তারা স্ট্যান্ডার্ড।
শুনেলেন, এক টাকা চুরিটাও পাপ আর এক কোটি টাকা চুরিটাও পাপ। কথা বুঝতে পেরেছেন না পারেননি? দুটোই পাপ। খালি আপনি কি ভেবেছেন ছোট আর বড়? আমাদের দেশের লোক ছোট গুনাহ বড় গুনাহ, বোকা। ছোট গুনাহ বড় গুনাহ কোথা থেকে পেলিবে? ওটা তোর ব্রেনের তৈরি। পাপ পাপ, গুনাহ গুনাহ। ওই জন্যে ভেবে চিনতে কথা বলতে হয়, ভেবে চিনতে মেপে চুপে কথা বলতে হয়, যাচ করে কথা বলতে হয়। খুব সূক্ষ্মভাবে আমি বোঝাচ্ছি আপনাদেরকে। কবে চলে যাব আল্লাহ ছাড়া কেউ জানে না, বুঝলেন? পৃথিবীতে কতজন এসছে, islam কে মিটিয়ে দাও, কোরআনকে মিটিয়ে দাও, এই মেহনত আজকের লয়। আপনারা মনে করছেন আজকে এই কটা হারাম করকে দেখে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি কিছুদিন আগে বলেছে মিডিয়ার সামনে कि मेरा मिशन है पूरे दुनिया से islam को मिटा देंगे। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, पूरे दुनिया से islam को मिटा देंगे। আমি তাকে উত্তর দিয়েছি, तुम तो बड़ा दूर की बात, तुम्हारा अगर सात पुरुष तक आ जाएगा इंशाअल्लाह islam तो दूर, कुरान का एक जेर जबर को तुम मिटा नहीं सकते। তোমার মতো কত এলো আর কত গেল, islam কে তুমি মিটিয়ে দিবে পৃথিবী থেকে? কত বড় আস্পর্ধা আমার ভাই। আর আপনি মনে করছেন দিন মিটে যাবে, islam মিটে যাবে, সব শেষ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ দুনিয়া শুরু করেছে মুসলমানের দ্বারা, আর দুনিয়ার খাত্ম হবে মুসলমানের দ্বারা। কাগজ থাকে তা নোট করুন, এটা আমি হাদিস শোনালাম। দুনিয়ার খাত্ম করবেন আল্লাহ তাআলা মুসলমানের দ্বারাই। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। আমি কোরআন শোনাবো। যারা ভাবছেন কোরআন মিটে যাবে, মাদ্রাসা মসজিদ মিটে যাবে, islam মিটে যাবে, তারা কান খুলে শুনে যান, আমার আল্লাহ ওয়াদা করেছেন কোরআনে, আর আল্লাহর ওয়াদা কখনো খিলাফ হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোনোদিন ওয়াদা খিলাফ করেছেন? করবেন না। এটা কোরআন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মায়েরা, আপনারা জুজদানি লেপটিয়ে মসজিদে তাকে বাড়ির আলমারিতে কোরআন রেখেছেন, মনে করছেন আমি কোরআনের হেফাজত করছি। আল্লাহ কোরআন ওই কাগজের মধ্যে হেফাজত করেননি। এইখানে বুঝতে পারবেন মাদ্রাসার গুরুত্বটা।
ইংরেজের বাচ্চারা দুশো বছর রাজত্ব করেছে এই ভারতের মাটিতে। গুজরাটের গোমতী নদীর তীরে পাঁচ থেকে দশ লক্ষ কোরআনকে কিনে ঢের লাগিয়ে আগুন ধরিয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা কি ভেবেছো দশ লাখ পাঁচ লাখ কোরআন পুড়িয়ে দিয়ে islam কে মিটিয়ে দেবে, এক কোটি কোরআন জ্বালিয়ে দিয়ে islam কে মিটিয়ে দেবে, এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? বলে আমার আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে, তোমরা কোরআন জ্বালিয়ে কি করবে? আপনারা চোখে দেখতে পাচ্ছেন না, মোবাইলে দেখতে পাবেন, কেউ কোরআন ছিঁড়ছে, কেউ কোরআনে পা দিচ্ছে, কেউ কোরআন দিয়ে পায়খানা পরিষ্কার করছে। বেঈমান কাফেররা, দেখতে পাচ্ছেন না পাননি? আমরা দুঃখ পাচ্ছি, বেদনা পাচ্ছি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যতগুলো মুসলমান এসে বসেছেন, দিলের মধ্যে ইমানটাকে মজবুত করুন। গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, কোরআন আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে, তারা যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে পাওয়ার দেখাচ্ছে দেখা, কার কাছে? আমেরিকার কাছে সাড়ে পাঁচ হাজার পরমাণু আছে, রাশিয়ার কাছে ছ হাজার দুশোটা পরমাণু আছে, চাইনার কাছে আড়াইশোটা পরমাণু, ভারতের কাছে একশো পঞ্চান্নটা পরমাণু, পাকিস্তানের কাছে একশো পঁয়ষট্টিটা পরমাণু, আপনার তুরস্কের কাছে নব্বইটা, ব্রিটেনের কাছে আড়াইশোটা, সাড়ে তিনশোর মতো ব্রিটেনের কাছে আছে। সব একদিকে করে দেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনের জের জবর মিটানো যাবে না। কেন? আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। নিয়ে আসুন একটা দশ বছরের হাফিজে কোরআন, যার সিনের মধ্যে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। আল্লাহর কসম পৃথিবীর সব কোরআনকে জ্বালিয়ে দাও, একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে তিরিশ পারা কোরআন, ওই রকম কোটি কোটি কোরআন আবার ছেপে আসবে, কোরআনকে মিটানো যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা চাইছে? এরপরে বুঝতে পারবে এই মাদ্রাসার গুরুত্বটা কি। আজও পর্যন্ত স্পেনের মাটিতে বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করেছে বেঈমান কাফেররা। আপনি যদি সচেতন না হন, আজকে ভেবে দেখুন, আমাদের কাছ থেকে আমাদের সন্তানরা মেহরুম হয়ে যাচ্ছে দিন থেকে, তারা বদদ্বীনের দিকে ছুটছে, বেঈমান কুফরির দিকে ছুটছে। অবাক হবেন, যারা বাচ্চার মা আছেন, যারা বাবা আছেন, তারা নিজেদের সন্তানের আখলাক আর চরিত্রগুলো নিজের চোখে আপনারা দেখেন। আমি কিছু বলবো না, কেউ কি চিনেও না। আপনি ভেবে খালি তাদের দিকে তাকিয়ে দেখবেন তাদের চরিত্রগুলো কেমন, তাদের আখলাকগুলো কেমন।
ওই জন্য আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করব প্রত্যেকটা ভাইকে হাত তুলে বলুন, আমরা আমাদের বাচ্চাদিকে দ্বীনি শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি শিক্ষা, দ্বীনি ইলম হাসিল করা ফরজ, অতটা হারাম হালাল যেন চিনতে পারে, দিন বা দিন যেন চিনতে পারে। আপনারা যারা আছেন, সকালবেলায় উঠে যদি গুসকরা বাজারে যান, বর্ধমান টাউনে যান, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? এটা কেন? যারা বসে আছেন, আপনি মনে মনে করছেন ইয়াসিন ভাই লাস্টে দোয়া করবে, দোয়াটা আমি লুবো। অনেকজন মনে মনে করছে ওই হুজুরের কাছে দোয়া লুবো, এর কাছে এই হুজুর আমি কিছু হয়ে গেলে এই হুজুর দোয়া করে দিলে আমার কবুল হয়ে যাবে। দোয়া কবুলিয়াতের জন্য সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল খাবার, তবে আপনার দোয়া কবুল হবে।